আজ আমরা সময়ের ঘড়ি ঘুরিয়ে চলেছি প্রায় ২০০ বছর পেছনে, চলেছি কলকাতায়। সেই সময়কার নগর জীবনের এক গুরুত্বপূর্ণ দিক নিয়ে, যানবাহন ব্যবস্থা। আজ আমরা জানব কেমন ছিল ১৮০০ শতকের কলকাতার রাস্তাঘাট, কেমন যানবাহনে চড়তেন শহরের মানুষজন, কেমন ছিল চলাফেরার নিয়ম, আর শহরের পরিবহন ব্যবস্থা কিভাবে ধাপে ধাপে গড়ে উঠল। তো চলুন শুরু করি এই অনন্য সফর প্রায় ২০০ বছর আগের কলকাতায়। নমস্কার, আমি সৌগত, আর আপনারা দেখছেন অতীতের খোঁজে। ১৮০০ সালের কলকাতা তখন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত ধরে শহরটি হয়ে উঠেছে ঔপনিবেশিক ভারতের এক প্রশাসনিক কেন্দ্র। কিন্তু আজকের মতন নয়। তখন ছিল না মোটর গাড়ি, ছিল না ট্রাম, এমনকি পাকা রাস্তার সংখ্যাও ছিল হাতে গোনা। তখন শহরের ভেতর যাতায়াতের প্রধান মাধ্যম ছিল পায়ে হাঁটা। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও সত্যি। সাধারণ মানুষ, কুলি, শ্রমিক কিংবা ছোটোখাটো চাকুরিজীবীরা বেশিরভাগ সময় পায়ে হেঁটে গন্তব্যে যেতেন। তবে ধনী সমাজ বা ব্রিটিশ সাহেবদের জন্য ছিল কিছু বিশেষ বাহন। সেগুলির মধ্যে অন্যতম ছিল পালকি। পালকি তখনকার দিনে এক প্রকার বিলাসবহুল বাহন ছিল। কাঠের তৈরি এই পালকিগুলোতে বসার জায়গা ছিল আরামদায়ক, চারিদিকে পর্দা আর মাথার ওপর ছাউনি। পালকি বাহন করতেন সাধারণত ৪ জন বা ৬ জন। এদেরকে বলা হতো বাহারা। ধনী জমিদার, ইংরেজ সাহেব বা বড় বাবুরা এই পালকিতে চড়তেন শহরের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাওয়ার জন্য। তবে এটা ছিল সময় সাপেক্ষ, কারণ বাহারাদের হেঁটে যেতে হতো। এর পাশাপাশি শহরের বাজার এলাকায় দেখা যেত গরুর গাড়ি। বিশেষ করে পণ্য পরিবহনের জন্য গরুর গাড়ি ছিল খুবই গুরুত্বপূর্ণ। চালক বসতেন সামনে আর পেছনে মালপত্র। কাদামাখা রাস্তায় এগুলি খুব ধীরে চলত, কিন্তু তখনকার বাণিজ্যের প্রাণ ছিল এই বাহন। কিন্তু সময়ের সাথে সাথে কলকাতায় আসতে শুরু করে নতুন ধরনের বাহন, ঘোড়ার গাড়ি। ১৮২০-র দশকে কলকাতায় জনপ্রিয় হতে থাকে ঘোড়ার গাড়ি। এগুলিতে সামনের দিকে থাকতো চালক আর পেছনে বসতেন যাত্রী। ইংরেজ অফিসার কিংবা শহরের বড় লোকেরা এই বাহনে চলাফেরা করতেন। ঘোড়ার গাড়ির আরও উন্নত সংস্করণ ছিল ফিটেন। এটি ছিল একটু বেশি আরামদায়ক, হালকা ছাউনি দেওয়া খোলা ধরনের একটি গাড়ি। ব্রিটিশ সাহেবরা রেস করতে ভালোবাসতেন এই ফিটেনে। ১৮৩০ সালের দিকে শহরে প্রথম বাণিজ্যিকভাবে ঘোড়ার গাড়ি চালু হয় ভাড়ায়। এই সময়ে কলকাতায় আসতে শুরু করে হ্যাকনি ক্যারেজ। ইংল্যান্ড থেকে আমদানি করা হতো এই গাড়িগুলো। ছিল অত্যন্ত সজ্জিত ধনী ইংরেজ পরিবারের বাহন।
শহরের রাস্তাঘাট তখনও ছিল কাঁচা। বর্ষার সময় পুরো জল থই থই করত, আর সেই কাদামাখা রাস্তায় এগুলো চলাফেরা হতো কষ্টকর। তাই রাস্তা উন্নয়নের চেষ্টা শুরু হয় ফোর্ট উইলিয়াম থেকে টাউন হল পর্যন্ত। এরপর আসে যুগান্তকারী পরিবর্তন, ট্রাম। 1873 সালে কলকাতায় চালু হয় ঘোড়ায় টানা ট্রাম। এটা ছিল ব্রিটিশ ভারতের প্রথম ট্রাম ব্যবস্থা। তবে রুট ছিল শিয়ালদহ থেকে আর্মেনিয়ান ঘাট পর্যন্ত। এই ট্রাম লাইন চালানোর জন্য পাথরের ওপর রেল লাইন বসানো হয়, কিন্তু মাত্র 3 বছর পর এই ট্রাম বন্ধ হয়ে যায়। কারণ ছিল প্রযুক্তিগত অসুবিধা আর ঘোড়ার যত্নের খরচ। তবে 1880-র দশকে আবার নতুন করে চালু হয় ট্রাম, এবার বাষ্পচালিত ট্রাম হিসাবে। এরপর 1902 সালে চালু হয় বৈদ্যুতিক ট্রাম, যেটি আজও কলকাতার রাস্তায় দেখা যায়। এই সময়টাতে শহরে দেখা যেত হাতির ব্যবহার। হ্যাঁ, হাতি, বিশেষ করে ধর্মীয় বা রাজকীয় অনুষ্ঠান কিংবা কোনো বড় শহরে আয়োজনে হাতির পিঠে চড়ে যেতেন কেউ কেউ। এটি ছিল এক ধরনের স্ট্যাটাস সিম্বল। পাশাপাশি নদীপথও ছিল গুরুত্বপূর্ণ। হুগলি নদী দিয়ে বড় নৌকা, বাল্ক নৌকা বা প্যাসেঞ্জার লঞ্চ চলত। ঘাট থেকে ঘাটে চলাফেরার জন্য ছোট ডিঙি নৌকাও ছিল অত্যন্ত জনপ্রিয়। সেই সময়কার যানবাহনের একটি গুরুত্বপূর্ণ দিক ছিল মানব শ্রম। শহরে পণ্য পরিবহন, মানুষের যাতায়াত সব কিছুতে ব্যবহার হতো মানুষের পরিশ্রম। যারা পালকি বহন করতেন, যারা গরুর গাড়ি চালাতেন কিংবা ঘোড়ার গাড়ির চালক, তাদের জীবন সংগ্রাম ছিল কলকাতার ইতিহাসের অংশ। আজকের আধুনিক কলকাতায় আমরা চলি মেট্রোতে, বাসে, গাড়িতে, কিন্তু ভাবতে পারেন সেই সময়কার মানুষ কত কষ্ট করে ধৈর্য ধরে ধাপে ধাপে এই শহরকে বাঁচিয়ে রেখেছিলেন। তাদের স্মরণ করেই আজকের এই পর্ব, এই অভিনব যাত্রা সময়ের গহ্বরে। তো বন্ধুরা, আজকের এই যাত্রা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী আরেকটি ইতিহাসের সফরে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।